যখন নতুন কোনো ব্যক্তি কখনো এর আগে তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কখনোই হয়নি, তিনি এই মামলা মোকদ্দমায় পড়েনি, তো এরকম নতুন ব্যক্তি যখন একটা মামলায় পড়ে যায় তখন কিন্তু উনি একটা আতঙ্ক কাজ করে ওনার ভিতরে যে আমি কি করব, আসলে আমার কি করণীয়, আমি কি করলে এটার থেকে পরিত্রাণ পাবো, এটা নিয়ে কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্বে বা ভয়ে থাকে। তো যখন এরকম ব্যক্তি আপনারা অথবা যে কোনো ব্যক্তি যখন মামলায় পড়ে যাবেন, আপনার করণীয় কি, আপনি কি করলে আপনার এটা পক্ষে রায় আসবে বা আপনার এটা মঙ্গল হবে, আপনার জন্য মঙ্গলজনক হবে, এই বিষয়গুলি নিয়ে আজকে আমি টুকিটাকি কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে ফেলুন। তো সাধারণত যখন আমরা মামলা মোকদ্দমায় পড়ে যাই তখন আমরা বুঝতে পারি না আসলে আমাদের কি করণীয়, কি করলে আমি লাভবান হব এবং কি করলে এই মামলা